আমি আদনান সামির দুর্জয়, আমি থার্ড সেমিস্টারে পড়ছি ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে।
চিত্রাঙ্কন করেছেন, এটা কিসের ভিত্তিতে বা কি বোঝাতে চান?
জি, এখানে বোঝানো হয়েছে যে আমাদের প্রথমত আমাদের আন্দোলনটা ছিল হলো শান্তিপূর্ণ আন্দোলন। আমরা প্রথমে আন্দোলন করেছিলাম quota andolon। আমাদের প্রথম আন্দোলন কিন্তু ছিল না এক দফার বিরুদ্ধে। তখন আমরা আন্দোলন করেছিলাম কি জন্য? তখন আমাদের ছিল যে কোটার আন্দোলন আমাদের ন্যায্য অধিকারের আন্দোলন, বাট তারা আমাদের এই আন্দোলনে অ্যাটাক করিয়েছে তাদের Student উইং দিয়ে, আমাদের উপর অ্যাটাক করিয়েছে। তারপর ওনাদের যে পুলিশ ছিল হুকুমের আসামি, তারা আমাদের উপর গুলি চালিয়েছে, যেটা আমাদের কাছে সহ্য করার মতো ছিল না। তাই আমরা সেটার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলেছি। অ্যান্ড এটা আমরা সেটাই দেখাচ্ছি এখানে, যে আমরা শান্তিপূর্ণভাবে আমরা বুলেটের সামনে, গুলির সামনে, আমরা রাইফেলের সামনে আপনার ফুল লাগিয়েছিলাম, বাট ওনারা আমাদের উপর গুলি চালিয়ে দেয়। সো আমাদের এই ছবি দিয়ে সেটাই বোঝানো হয়েছে। এই ছবিটা হলো ওয়াচম্যান মুভির ফার্স্ট সিনটা।
আপনি কি মনে করেন আপনাদের পরিশ্রমটা কতটুকু সার্থক হয়েছে বা ভবিষ্যতে হবে?
পরিশ্রম এখন আমরা আংশিক সার্থক হয়েছে। আমাদের পরিশ্রম তো ছিল মেইনলি কিসের জন্য? আমরা অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াবো, আমাদের দেশটাকে আমরা ইয়া করবো। আমরা ছোটোবেলা থেকে সবাই স্বপ্ন দেখেছি যে আমাদের দেশটা একদিন সুন্দর হবে, আমরা যেরকম স্বপ্ন দেখি সেরকম হবে আমাদের দেশটা। বাট ছোটোবেলা থেকে আমাদের সবার মধ্যে এমন একটা মানে মনোভাব জন্মিয়েছে যে আমরা দেশের সিস্টেমটাকে ঘৃণা করা শুরু করেছি। সব জায়গায় দুর্নীতি, চাঁদাবাজি, তারপর লুটপাট, তারপর যেখানে সব জায়গায় ক্রাইম। সো এটা দেখে আমরা আমাদের বলা যায় যে আমাদের দেয়ালে পিঠ ঠেকে গিয়েছিল। সো এখন যখন আমরা কিছু নিতে পারছিলাম না, তখনই আমরা আন্দোলনটা গড়ে তুলি। অ্যান্ড স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা কঠিন। সো আমাদের এখন দেশটা আমরা স্বাধীন তো করেছি, বাট এখন মেইন কাজ হলো দেশের সংস্কার। সো দেশ রিফর্ম করা লাগবে আমাদের, অ্যান্ড এর জন্য অনেক বড় যাত্রা বাকি।
শিক্ষাঙ্গনে ভবিষ্যতে কোনো পরিবর্তন আসবে কিনা বা কোনো ধরনের চেঞ্জিং এর বিষয় আছে কিনা আপনার কি মনে করেন?
শিক্ষাঙ্গনে অবশ্যই চেঞ্জিংয়ের বিষয় আছে। আমাদের দেশে এমন অনেক সাবজেক্ট আছে যেগুলো হলো নেই, যেগুলো আমাদের দেশে নেই বাট বাইরের দেশে আছে, যার কারণে হলো আর আমাদের দেশে জব অপরচুনিটিও অত বেশি নেই, যার কারণে বেশিরভাগ স্টুডেন্টদের মনোভাব থাকে কি যে আমরা একটা হায়ার স্টাডিজ বা বিএসসি বা এইচএসসি শেষ করে আমরা বাইরে চলে যাব। অ্যান্ড আমার নিজের মনোভাব এরকম ছিল, যেমন আমার স্বপ্ন হলো অ্যাস্ট্রোনমি নিয়ে পড়ার, বাট আমাদের দেশে এই সাবজেক্টটাই নেই। আর আমাদের যে মহাকাশ গবেষণা ইনস্টিটিউট, সেখানে এতদিন বসেছিল যে কৃষি থেকে পড়ালেখা করা বিসিএস ক্যাডার। সো সেখানে আমরা বুঝতেই পারছি আমাদের দেশের সবগুলো সেক্টরের অবস্থা কেমন। সো অবভিয়াসলি আমাদের প্রত্যেকটা সেক্টরে চেঞ্জ আনা লাগবে, অ্যান্ড সেই চেঞ্জ অনুযায়ী আমাদের আগাতে হবে।
শিক্ষাঙ্গনের রাজনীতির ছোঁয়া থাকবে কিনা এরকম বোধ হয় আপনি?
শিক্ষাঙ্গনে আমি মনে করি রাজনীতির কোনো ছোঁয়া থাকা উচিত না। শিক্ষাঙ্গন হলো আমাদের পড়ালেখার জায়গা, সেখানে আমাদের বেড়ে ওঠার জায়গা। আর রাজনীতি সবসময় ভালো থাকে না। আমাদের দেশের মানুষ সুস্থ রাজনীতিতে অভ্যস্ত না। আমরা সেই দেশ স্বাধীনের পর দেখেছি অসুস্থ সব রাজনীতি, যার কারণে আমাদের ক্যাম্পাসে আরও র্যাগিং থেকে শুরু করে যা যা হয় সব কিছু হয় হলো রাজনৈতিক দলগুলোর জন্য। সো আমরা কোনোভাবেই চাই না যে আমাদের ক্যাম্পাসে ছাত্র রাজনীতি থাকুক, রাজনীতি থাকুক পলিটিক্যাল ফিগারদের জন্য। আমাদের ছাত্র মানুষ, আমরা যখন আমাদের দেশে আমাদের পিঠ থেকে যাবে তখন আমরা এর প্রতিবাদ করবো, এছাড়া আমাদের কোনো ছাত্র রাজনীতির দরকার মনে করি না।
শিক্ষাঙ্গনের রাজনীতি থাকে না থাকে তাহলে লিডার কিভাবে তৈরি হবে?
লিডার হওয়ার জন্য আমাদের কোয়ালিফাইড হওয়া লাগবে, কোয়ালিফাইড হওয়ার জন্য আমাদের পড়ালেখা করা লাগবে। আপনি যদি দেশকে না জানেন, আপনি দেশের কীভাবে লিডার হবেন?
সো আমাদের পড়ালেখা করা লাগবে, আমাদের পড়ালেখার জন্য একটা সুস্থ পরিবেশ গড়ে তুলে দিতে হবে।
বর্তমান যুব সমাজকে আপনি কি বলতে চাচ্ছেন?
বর্তমান যুব সমাজকে বলতে চাই যে সৎ থাকুন, আপনারা আপনাদের যে ড্রিম সেটাকে অ্যাচিভ করুন। জীবন অনেক বড়, জীবন আসলে ছোট না, জীবনে করার অনেক জিনিস আছে। সো আপনারা নিজের ড্রিম মতো চলুন, অসৎ পথ ত্যাগ করুন, সৎ পথে চলুন।
যুব সমাজের একাংশ মাদকের সাথে জড়িত হয়ে আছে, তাদের প্রতি আপনি কি মেসেজটা কি দিতে চাচ্ছেন?
মাদক এমন একটা জিনিস, এটা একটা নেশা, এটা থেকে বের হওয়া খুব টাফ। এটা আমাদের বেশিরভাগ হয় সঙ্গদোষে, তারপর ডিপ্রেশন সহ আরও অনেক রিজন থাকে। সো এটা থেকে বের হওয়ার ওয়ে হলো মেইনলি রিহ্যাব। আর আমাদের দেশে যে রিহ্যাব সেন্টারগুলো আছে সেগুলো যথেষ্ট উন্নত না। সেখানে মাদক যারা আমাদের ট্রিট করা উচিত কীভাবে, যারা একজন মাদকাসক্ত সে বিভিন্ন ধরনের ক্রাইমের সাথে জড়িয়ে পড়ে, কিশোর অপরাধ থেকে শুরু করে বিভিন্ন ধরনের অপরাধে জড়িয়ে পড়ে। সো আমাদের তার প্রতি প্রথমত ট্রিট করা উচিত হলো কোমলভাবে। আমাদের দেশে আরও ট্রিট করা হয় যাতে ওদের আচরণ আরও ট্রিগার হয়ে যায়, ওরা আরও উগ্র হয়ে যায়। সো আমাদের মোটেও এভাবে করা উচিত না, আমাদের রিহ্যাব সেন্টারগুলোকে আরও উন্নত করা উচিত, যেখানে ভালো সাইকিয়াট্রিস্ট থাকা উচিত।